ভাই কি করতেছেন?
ভাই ওল ছিটতেছি।
ও, ওল চিরার কারণ কি ভাই?
ওল অনেক বড়, তাই মনে করেন যে চিড়ে দুটো করে লাগাচ্ছি।
ও, চিরে দুই দুই টুকরো করে ফেললেন?
জি, এই চিড়ে দুই টুকরো করে ফেলাইছি।
দুই টুকরোয় দুইটা মুখ?
হ্যাঁ, দুই টুকরা, এই একটা মুখে দুই পাশে মনে করেন যে চিড়ে আলাদা আলাদা করে দিছি।
ও, এটা কিভাবে জমিতে রোপণ করবেন?
এই যে কোদাল দিয়ে গর্ত করে তারপরে মনে করেন যে এই ওলটা দেবো, দেওয়ার পরে হালকা মাটি দিয়ে কয়টা সার দিয়ে তারপরে মনে করেন যে আবার মাটি দিয়ে ঢেকে দেবো। আচ্ছা আপনি দেখেন, তাহলে আমি এখন আপনার বাস্তবে দেখাই দিচ্ছি।
আচ্ছা দেখান। তো দর্শক আমরা দেখি যে ভাই কি করে। কতটুকু পরিমাণে খুঁজবেন?
আপনার যতটুকু পরিমাণ মনে করেন যে আপনার ওলটা যে আপনার খুঁজতে হবে। এই যে মাটি দিলাম, এবার এই মুখটা বেরোয় থাকতে থাকতে মনে করেন এবার সার দেবো। এতে আপনার টিএসপি আছে, ইউরিয়া আছে, পটাশ।
কি সার ব্যবহার করবেন? যে সারি সারতে রাউন্ড করে দিচ্ছেন।
হ্যাঁ, এই চারি সাইডে এভাবে সার দিয়ে দিলাম। দেওয়ার পরে এই এবার কোদাল দিয়ে এই মাটিটা এভাবে ঢেকে দেবো। যেভাবে ঢেকে দিতে হবে। আর অর্ধেক আছে, এটাও মনে করেন যে ওই একই নিয়মে এইভাবে লাগাতে হবে।
তাহলে একটা বীজ থেকে আমরা দুইটা করে ফেললাম নাকি?
হ্যাঁ, একটা বীজ থেকে দুইটা করে ফেললাম।
এর রোপণের কতদিন পরে চারা বেরোবে ভাই?
ওই 15-16 দিন পরে।
15-16 দিন পরে আর কি চারা দেখা যাবে।
জি,
এ কতটুক ওজন হতে পারে ফলন ভালো হইলে?
3-4 থেকে 5 কেজি।
4 থেকে 5 কেজি প্রতি পিস।
জি, এই দেখেন সারটা কিরাম দিচ্ছি, এই ওলের মাজা মনে করেন যে মুখ, আর এছাড়া মনে করেন যে একটু দুধ দিয়ে মনে করেন 300 থেকে 400 গ্রাম মতন সার প্রত্যেকটা ওলের গুঁড়ায় দেওয়া।